নমস্কার, আমি Soma. আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে বুধবার আর এখন বাজে সকাল 7টা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। একটু আগেই ঘুম থেকে উঠেছি, উঠে ঘর বারান্দাগুলো বাসি ঘর ঝাঁট দিয়েছি, তারপরে নিজেও একটু ফ্রেশ হয়েছি। আর তারপরে এই যে এই জামা কাপড়গুলো বেশ কদিন ধরেই পরে আছে, কাচবো কাচবো করে আর কাচাও হচ্ছে না। তো ভাবলাম আজকে কেচেই ছাড়বো, কেননা ঠান্ডার জন্য না জামা কাপড় কাচতেও ঠিক সেইভাবে ইচ্ছা করে না। আর গরমকালের থেকে শীতকালে যেন একটু বেশি জামা কাপড় মানে কাচা হয়, কেননা এই যে সোয়েটার চাদর সব কিছু পরা হয় আর সেগুলো দুদিন ছাড়া ছাড়াই কাচতে হচ্ছে। তো যাই হোক, জামা কাপড় যখন কাচতেই হবে তাই জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম সার্ফের মধ্যে। আর তো ভাবছি যে একটুখানি ভিজে যাক, আর এর মধ্যে ঘর বারান্দাটাও একটু পরিষ্কার করে মুছে নিই, তো তারপরেই কাচাগুলো করব। আজকে সকালবেলা কাজটার সেরকম কোনো চাপ নেই, কেননা সকালে টিফিন করতে হয়নি। আজকে আমার হাজব্যান্ড কাজে যাবে না, আর তাই জন্যে আস্তে ধীরে কাজগুলোকে করছি। আজকে বাড়ির কিছু কাজ আছে, তো সেই কাজটাই করতেও যাবে, তো একটু পরেই ও বেরোবে, আর তাই জন্যই কাজটা সেইভাবে কোনো চাপ নেই। ভাবছি কাজগুলো টুকটুক করে সারি, তারপরেই না হয় টিফিনটা করব। তবে সকালবেলা কাজের তাড়াটা না থাকলেও সারাদিনের কাজের তাড়াটা আছেই, কেননা আজকে আবার আমার বাইরের কাজটাও নিয়েছি, তো সেটাও তো করতে হবে। আর এদিকে ঘর বারান্দাগুলো ভালো করে মুছে নিয়ে তারপরে আমি একটু টিফিনও করে নিয়েছিলাম। টিফিনে রুটি করেছিলাম, আর তরকারি কিছু করিনি, কালকেরই একটু তরকারি ছিল তাই শুধু রুটি করে নিয়েছিলাম। আর তোমাদেরকে মাঝে মধ্যে আমার ভিডিওতে বলি যে আমি পাড়া থেকেই মাছ কিনেছি। তো এই যে প্রত্যেক দিন সত্যি সত্যি আমি পাড়া থেকেই মাছ কিনি, বাজারে সেইভাবে যাওয়া হয় না, কেননা বাজারটা অনেকটাই দূরে। আর এই প্রত্যেক দিন এই দাদাই মাছ নিয়ে আসে, তো এর থেকেই মাছটা কেনা হয়। আর আজকেও এসেছিল মাছ নিয়ে, তো সে বললো যে এই মাছটা নিয়ে নাও, আর এটা এইটুকুই ছিল, তো সবটাই আমাকে দিয়ে দিয়েছে। আমি বলছিলাম যে দুটো নেবো, দুটো থাক, তো বলছিল যে দুটো আবার কার জন্যে রাখবো, তুমি বরঞ্চ চারটেই নিয়ে নাও। তো মাছগুলো কাটতে একটু আমার অসুবিধা হবে বলে আমি বললাম যে দাদা তাহলে তুমি কেটেই দাও মাছগুলো। আর এই যে এখানে মাছটা কেটেই দিচ্ছে। এই মাছের কাঁটাগুলো ভীষণই শক্ত হয়, আর আমার বঁটিটাও সেইভাবে ভালো নয়, কাটতে গেলে ভীষণই অসুবিধা হবে। আর এদের কাছে বঁটিগুলো খুব ধার থাকে, তাই কাটাটা খুব সহজেই হয়ে যায়। আর তাই জন্যই বললাম যে মাছটা একটু কেটে দিলেই ভালো হয়। আর এখানে মাছটা এত ভালোভাবেই কেটে দিয়েছে যে আমিও সেটা পারতাম না। বেশ সুন্দর করে মাছগুলোকে ছাড়িয়ে বেশ ভালোভাবেই কেটে দিয়েছে, শুধু ধুয়ে নিলেই হয়ে যাবে। আর আজকে এখানে এই মাছটা ছিল শার্টিং মাছ। এই মাছটা খেতে বেশ ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না, আর মাছটা বেশ টাটকাই ছিল।
তো যাই হোক, মাছটা তো কেটে বেছে দেওয়ার পরে আর আমি ওখানে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো ভাবছি এতটা মাছ তো রয়েছে, তো খানিকটা রেখে দিই আর খানিকটা আজকে রান্না করব, কেন এতটা মাছ আজকে একদিনে আর খাওয়া যাবে না, তাই খানিকটা রেখে দিলাম। আর এই তো এখানে মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো যেই মাছটা রেখে দেবো সেটা তার হলুদ লাগাবো না, আর যেটা আজকে রান্না করব সেটার মধ্যেই হলুদটা লাগিয়ে নেবো। এই মাছটা রান্না করলে হয়তো দুবেলা ধরে খাওয়া হয়ে যেত, কিন্তু কি দরকার একদিনে এত মাছ খেয়ে। তো আজকেও একটু খাওয়া যাবে, আবার কালকেও একটু খাওয়া যাবে, তাই রেখে দিলাম। আর একটু বুঝে চলাটাই বেশ ভালো মনে করি, তাই না? আমাদের মতন সাধারণ ঘরের বউদের মাঝে মাঝে একটু বুঝেও চলতে হয় সব কিছুই। আর এই তো এদিকের কাজগুলোকে সেরে তারপরে জামা কাপড়গুলোও তো ভেজানো ছিল তখন থেকে, তো ভাবলাম সেগুলো এবার কেচে নিই, কেচে নিয়েই তারপরে স্নান করে নেবো। আর এই তো এদিকে কাঁচা ধোয়াগুলো করছিলাম, আর তার মধ্যে ইনি তো ঘুমাচ্ছিল, তো উঠে পড়েছে। তো এবারে উনিও চান করবে বলে তাড়াহুড়ো করছে, তো ভাবছি তাহলে আমি না হয় ওকে টিফিনটা করে দিয়েই তারপরে স্নানে যাব, কেননা ওর আবার দেরি হয়ে যাবে বেরোতে। আমি যদি স্নান করতে চলে যাই আমার আবার একটু স্নান করতে দেরিও হয়, তাই জন্য ও বেরিয়ে যাবে বলে রেডিও হয়ে গেছে বলে ওকে একটু চা করে দিলাম। আর রুটিটা তো তখন করেই ফেলেছিলাম, তো টিফিনটা ওকে দিয়ে তারপরেই আমি স্নান করতে গেছিলাম। আর এই তো তারপরে আমি স্নান করে এসে আর আমিও একটু টিফিন খেয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম, কেননা একটু তাড়াতাড়ি করছি আবার রান্নাটা করে নিয়ে তারপরে ভাবছি আমার যে কাজটা রয়েছে তো সেটা তো বসাতো এখনও হয়নি, তো ভাবছি সেটাই করব। আর আজকে রান্না তেমন কিছুই করিনি, সকালে যে মাছটা নিয়েছিলাম সেই মাছটা ঝাল করব, আর একটু ডাল করে নিয়েছি, আর ভাতেতে দুটো আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। তো আজকে এই রান্নাই হয়েছে। ডালটা একটু মূলো দিয়েই করেছি, আর এর আগের বারও তোমাদের অনেকবারও দেখিয়েছি মূলো দিয়ে ডাল করা, তাই আর ডালটা করাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এই তো এদিকে ডালটা তো হয়েই গেল, আর তারপরে মাছগুলোকেও ভাজা বসিয়ে দিয়েছি। তো এবারে মাছের ঝালটাই করে নেব। বাইরের কাজটা আছে বলেই তাই রান্নাটাও একটু শর্টকাটে সেরে নিলাম, কেননা আবার এদিকে যদি এটা সেটা রান্নাও করতে যাই আর দেরিও হয়ে যাচ্ছে, এমনিতেও আরও দেরি হয়ে যাবে, আর এদিকে ওই কাজটাও তো করতে হবে। আর শীতকালের বেলা খুব তাড়াতাড়ি তো রোদ্দুর চারিদিক থেকে চলে যাচ্ছে, আর আমার কাজটা তো জানোই যে রোদ্দুর ছাড়া হবে না, আর তাই জন্যই তাড়াহুড়োর মধ্যেই আছি। বেশ অনেক দিনই হলো আমি কাজটা করিনি, তোমরা তো আমার ভিডিওতে রোজই দেখছো আমাকে, যে কাজটা আমি অনেক দিন থেকেই বন্ধ রেখেছি, সেই কালী পুজোর সময় যা লাস্ট করা হয়েছে, তারপর থেকে তো আর করাই হয়নি। কালী পুজো থেকে সেই যা ছুটি করা আরম্ভ করেছি, তারপরে কার্তিক পুজো হয়েছে, তারপরে বিয়ে বাড়ি গেলাম, এটা সেটা করতে করতে আর সেইভাবে ইচ্ছা করছিল না। আর তারপরে বেশ ঠান্ডাটাও খুব পড়েছিল, ইচ্ছাই একদমই হয়নি যে বাইরের কাজটা আবার করি বলে। কিন্তু ওই যে বললাম, ইচ্ছা না থাকলেও তো সংসারের জন্য মাঝে মাঝে অনেক কিছুই তো করতে হয়, তাই না? তাই ভাবলাম আর বসে থেকেই বা কী হবে, চলো আজকে থেকে আবার না হয় শুরু করা যাক। আসলে আমি যেই কাজটা করি না, এই কাজটা এমনই যে করতে করতে একবার বন্ধ করে দিলে আর মনে হয় না যে কাজটা আবার নিয়ে করি। আবার যখন করা শুরু করে দিই তখন আবার মনের মধ্যে একটা জোর এসে যায় না যে না আমাকে করতেই হবে।
আর এই তো কথা বলতে বলতে এদিকে মাছের ঝালটাও তো আমার হয়ে গেছে, আর বেশ খানিকটা ধনে পাতা রয়েছে দেখছি, আর ধনে পাতাগুলো একটু নষ্টও হয়ে যাচ্ছে, তো ভাবলাম রেখে দিলে আরও বেশি নষ্ট হয়ে যাবে, তো বেটে চাটনি বানিয়ে নেবো। আর এই যে একটু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, আর তারপরে এর মধ্যে একটু লেবুর রস আর নুন মিশিয়ে নেবো। শীতকালে তো এইরকম ধনে পাতার চাটনিটা খেতে বেশ ভালোই লাগে, তাই না? তো এইভাবে বেটে যদি হালকা করে কড়াতে নেড়ে নেওয়া যেত, মানে ভাজা যেত, তাহলে খেতে আরও ভালো হতো। কিন্তু এই যে কাজের তাড়াহুড়ো আছে, তাই আর ভাজলাম না, আজকে কাঁচাই খাওয়া হবে। আর এই তো এর মধ্যে একটু লেবুর রসও মিশিয়ে দিলাম। একটু লেবুর রস মেশালে খেতে বেশ ভালো লাগে, কেন একটা টকটক ভাবও আসে আর গন্ধটাও বেশ ভালো ওঠে, তাই জন্যই লেবুর রসটা মেশালাম। আর এই তো রান্নাটা কোনো রকমে সেরে আর ওদিকটা একটু গুছিয়ে পরিষ্কার করে এসে আর তারপরে এই তো আমি আমার কাজটা নিয়ে বসেও পড়েছি। আর এই কাজটা আমি বেশ কিছুক্ষণ ধরেই করেছি, আর তার মাঝখানে একবার উঠে শুধু দুপুরের খাওয়াটা খেয়েছি, আর তারপরে আবারও এই কাজটা নিয়েই বসেছিলাম। প্রায় সন্ধেও হয়ে গেছিলো কাজটা সারতে। সংসারের সব কাজগুলোকে সেরে তারপরে এই কাজটা নিয়ে বসেছিলাম, তাই একটু দেরি হয়ে গেছিলো কাজটা সারতে। খুবই সাধারণ ঘরের আমি একজন, আর আমার সব কিছুই খুবই সাধারণ। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও, আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো তোমরা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশে থাকতে পারো। আর যারা যারা এই কাজটা করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, দুপুর থেকে তো আমি এই কাজটাই করেছি প্রায় সন্ধে পর্যন্তই, আর তাই ভিডিও সেইভাবেও কিছু বাড়াইনি। তো ভিডিওটাও আজকে আমি এখানে শেষ করে আর তোমাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে।